বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও আপনাদের জন্য। দেখুন, সামনেই তো পুজো, আর পুজোর সময়ে সত্যি সত্যি পুজোর জোগাড় করার কাজটাই বেশি। তো আজকে আমি ভিডিওতে দেখাবো একটা নতুন টিপস। আমার হাতে দেখতে পেয়েছেন সাদা তেল। সাদা তেল তো আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে, তাই না? তো পুজোর বাসন কোসনগুলো অনেক দিন পড়ে থাকলে তা দাগ ধরে যায়, ময়লা হয়ে যায়, সেই চকচকে ভাবটা থাকে না। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সাদা তেল দিয়ে কিভাবে আপনারা আপনাদের এই পুরনো বাসনপত্রগুলোকে পরিষ্কার ধপধপে করবেন একদম নতুনের মতো। যত পুরানোই হোক বন্ধুরা, এই বাসনপত্র একদম ধপধপে হয়ে যাবে। পুরানো টিপস আমরা অনেকবার অনেকভাবে ফলো করে দেখেছি। এই ধরুন ভিনেগার,লেবু, বেকিং সোডা, গরম জল, লেবুর পাতা। তো এই যে পাতাটা দেখছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, এখন ফুচকা দোকানে এই পাতাটাও আর দেয় না, শাল পাতা। আগেকার দিনে আমরা যখন ফুচকা খেতাম তখন এই শাল পাতাতেই ফুচকা খেতাম, তার স্বাদ আলাদা। তাই এখন পরিস্থিতি বদলে গেছে, তাই এই শাল পাতার ব্যবহার আর হয় না। তো এই শাল পাতা কয়েকটা জোগাড় করে রাখুন। শাল পাতার থালা তো দোকানে কিনতেই পাওয়া যায়, তো সেইভাবেই ম্যানেজ করে রাখুন এই শাল পাতা আর সাদা তেল। আমরা ভিনেগার,লেবু, টক জিনিস দিয়ে অনেকবার বাসনপত্র মেজে দেখেছি, কিন্তু খুব পরিশ্রম করতে হয়। যতই বলা যাক যে মাজা ঘষা ছাড়াই পরিষ্কার হবে, কিন্তু একটা কথা জেনে রাখবেন, মাজা ঘষা যখন করতেই হবে তখন ঘরে থাকা উপকরণ দিয়ে বেশ ভালোভাবে মেজে নেন, একটু সাদা তেল দেন, তারপর পিতলের জিনিসে সেই সাদা তেল লাগিয়ে দেন। তারপর নিন একটা শালপাতা, শালপাতা দিয়ে ঠিক ভালোভাবে ঘষে নিন। আর কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড ঘষার পর দেখতে পাবেন উপরের যে কালো আস্তরণ এবং ময়লা পড়েছে তা উঠে গেছে এবং ধবধবে হয়ে গেছে। বন্ধুরা, ঠিক এইভাবে ভেতরটা পরিষ্কার করলাম, উপরটাও পরিষ্কার করতে হবে। আপনারা হয়তো ভাববেন শাল পাতা আর তেল দিয়ে মাজলে এটা তো তেল তেলে হয়ে যাবে, ময়লা উঠবে ঠিক কথা, কিন্তু তেল তেলে ভাবটাকে কিভাবে তুলব? বন্ধুরা, এখানে কিন্তু সার্ফ ব্যবহার করবেন না, সার্ফ দিলে এর গ্লেজি ভাবটা আসবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওপরের আস্তরণটা কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন, আপনাদের বাড়িতে যদি সাদা তেলের ব্যবহার না হয় আপনারা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন সরিষার তেল, মানে সাদা তেলের জায়গায় সরিষার তেলেও কাজ চলবে। এই দেখুন, তবে শালপাতাটা হলে খুবই ভালো হয়। শালপাতাটা অবশ্যই শুকনো হতে হবে, শুকনো হলে খুব ভালো হয়। এই দেখুন, আমি আরও একটা ঘটি নিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ মাজা ঘষার পর একটা পরিষ্কার কাপড়ের টুকরো নেন। পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে ভালোভাবে যেই যেই জায়গায় তেল দিয়ে ঘষেছিলেন সেই বাসনগুলো কাপড়ের টুকরো দিয়ে ভালোভাবে মুছে নেন, যাতে করে একটুও তেল না থাকে। দেখুন, আমি যে যে বাসনগুলো এই ঘটিগুলো মেজেছিলাম, এখন এগুলো পরিষ্কার করে কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখুন, আপনাদের আমি সাবানের গুঁড়ো ব্যবহার করতে নিষেধ করলাম, কিন্তু এর পরিবর্তে যাতে বাসনপত্রগুলোতে মুখ দেখা যায়, মানে চকচকে হয়ে যায়, তার জন্য আপনারা গায়ে মাখার একটা নতুন সাবান ইউজ করতে পারেন। তো এক্ষেত্রে লাক্স সাবান দিলে খুবই ভালো হয়। 5 টাকা দামের লাক্স সাবানও পাওয়া যায়। ভিভেল সাবান ইউজ করতে পারেন, লাইফবয় সাবান ইউজ করতে পারেন। এই তিন ধরনের সাবানে খুব বেশি আরও চকচকে হয়। তো পরিষ্কার করে মুছে নেওয়ার পর এরপর সাবান দেওয়ার পালা। গায়ে মাখার সাবানটা এক্ষেত্রে অবশ্যই লাগবে। এই দেখুন, তো এটা অনেক পুরানো টিপস বন্ধুরা, মানে মা ঠাকুমাদের আমলে, দিদিমাদের আমলে এইভাবেই ওরা বাসন মাজতেন। আজকালকার দিনে অনেক রকমের বাসন মাজা পাউডার চলে এসেছে, অনেক ধরনের জেল চলে এসেছে, কিন্তু পিতলের জিনিসকে চকচকে করবার এটা একটা ভালো পুরানো পদ্ধতি, যেটা আপনারা ইউজ করতে পারেন সব সময়। কাছে সকলের বেকিং সোডাও থাকে না, ভিনেগারও থাকে না, লেবু থাকে বাজারে। তাহলে সব সময় সব জিনিসটা হাতের কাছে পাওয়া যায় না, কিন্তু রান্না করার জন্য রান্নাঘরে তেল তো সব সময় থাকে, তাই না? এই তো বন্ধুরা, এরপর দেখুন আমি এই নতুন সাবান একটা এনেছি আর পুরানো ছিটের টুকরো। স্কচ ব্রাইট থেকে অন্যান্য তারের জালি থেকে, তারের জালিতে ঘষলে দাগ বসে যায়। এই ছিটের টুকরোটা দিয়ে বাসন মাজতে ভীষণ সুবিধা, স্টিলের বাসন মাজতেও সুবিধে আর ঠাকুরের বাসন মাজতেও সুবিধা। তো বন্ধুরা, এই ছিটের টুকরোগুলো আমি দর্জি দোকান থেকেই ম্যানেজ করেছি, মানে এই ছিটের টুকরো একদম নতুন। এই দেখুন বন্ধুরা, এত সুন্দর পরিষ্কার হয়ে যায়, অন্যান্যভাবে আর ঘষতেই হয় না। পরিষ্কার জলে আমি আবার ধুয়ে নিলাম। তো এই দেখুন, বাসনপত্রগুলোতে সত্যি সত্যি মুখ দেখা যাবে। এই দেখুন, আপনারা নিজেরাই দেখুন। তো এই টিপসটা আপনারা নিজেরা ঘরে একবার ফলো করে দেখবেন। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা বাসন আপনারা ঠাকুরের বাসনগুলোকে পরিষ্কার করতে পারেন। প্রথমে একটু তেল দিয়ে শালপাতা দিয়ে ঘষে দেবেন। এরপর শালপাতা যদি আপনাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো খসখসে জিনিস দিয়ে ঘষে দিবেন। শালপাতা ছাড়া যে হবে না এমনটা নয়, তবে শালপাতা দিলে খুব ভালো পরিষ্কার হয়। এই দেখুন, মা দিদিমাদের মুখে আমরা শুনেই থাকি তেল শালপাতা, তেল শালপাতা দিয়ে বাসন ধোয়া। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়াল আমাদের বাড়িতেও একজন বয়স্ক মানুষ আছে, যিনি এইভাবে প্রতিদিন ঠাকুরের বাসনকে ঘষে পরিষ্কার করে চকচকে করেন, যার কারণে আমি আপনাদের ভিডিওটি আজকে শেয়ার করলাম। আপনারা সামনে পুজো আসছে, নিশ্চয়ই ঠাকুর ঘরের বিভিন্ন কাজে আপনারাও ব্যস্ত থাকবেন। তো ঠাকুর পুজোর আগে সামনেই দুর্গা পুজো, তাহলে এই পুজোর আগে নিশ্চয়ই বাসনপত্র ধোয়াধুয়ির কাজ থাকবেই। তো এই বাসনপত্রকে পরিষ্কার করবার জন্য অন্য কিছু না, কিছুটা সরষার তেল কিংবা সাদা তেল নিয়ে ভালো করে ঘষে তারপর কাপড় দিয়ে মুছে ফের আপনারা গায়ে মাখার সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন একদম চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্টখাট্ট টিপসটা পুরানো হলেও ভীষণ কাজের। আর শালপাতা যে কোনো সময় পাওয়া যাবে, মুদি দোকানেও পাওয়া যায় শালপাতার থালা কিনতে, পান দোকানেও মিলে। কোনোভাবে পেয়ে গেলে ম্যানেজ করে তুলে রাখবেন বাসনপত্র ঘষার জন্য। ধন্যবাদ।